হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটা তেল ছাড়া নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই নাস্তাটা দেখুন কতটা জালিদার হয়েছে। আর এই নাস্তাটা আপনারা সকাল কিংবা বিকেলের জলখাবারে রাখতে পারেন, আবার স্কুলের টিফিনেও দিতে পারেন। আর এই নাস্তাটি খাবার জন্য একটা দারুণ চটপটা চাটনি রেসিপি নিয়ে এসেছি। আর এই চাটনি দিয়ে এই নাস্তাটা খেতে দারুণ লাগে। আর আজকের এই নাস্তাটা আমি মাত্র 1 কাপ চিড়ে আর 1 কাপ সুজি দিয়ে বানিয়েছি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা তেল মশলা খেতে পছন্দ করেন না, আশা করছি সে সকল বন্ধুদের আজকের আমার রেসিপি খুব ভালো লাগবে। নাস্তা বানানোর জন্য এখানে আমি 1 কাপ মোটা চিড়ে নিয়েছি। আর এই মুহূর্তে আমার কাছে লাল চিড়েটা আছে, তাই আমি নর্মাল চায়ের কাপের 1 কাপ চিড়ে নিলাম। আর আপনারা চাইলে এখানে পাতলা যে সাদা চিড়েটা থাকে সেটা দিয়েও এখানে নাস্তাটা বানাতে পারেন। এখানে চিড়েটাকে আমি 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, চিড়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি যে কাপে চিড়ে নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ সুজি নিলাম আর 1 কাপ টক দই নিলাম। এখানে যে জায়গাতে করে আপনারা চিড়ে নেবেন সেই জায়গাতে করে সুজি আর টক দইটা নেবেন, সেক্ষেত্রে নাস্তাটা একদম পারফেক্ট হবে। এরপর এখানে আমি 1 কাপ আর একটু বেশি জল দিলাম। আর জলটা এখানে বেশি দেবেন না। আর যেহেতু এখানে আমি মোটা চিড়ে দিয়ে নাস্তাটা বানাচ্ছি, তাই জলের পরিমাণটা একটু বেশি লাগবে। মোটা চিড়েটা ভিজতে একটু জলটা বেশি লাগে। আর আপনারা যদি এখানে সাদা চিড়েটা দিয়ে নাস্তাটা বানান সেক্ষেত্রে জলটা কম দেবেন। এক কথায় এখানে চিড়ে আর সুজি জল আর টক দই দিয়ে ভিজিয়ে রেখে এখানে আমি 30 মিনিট রেখে দেবো, যাতে সুজি আর চিড়ে খুব সুন্দরভাবে ভিজে যায়। সুজি আর চিড়েটা আমি 30 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর আমি নাস্তা খাবার জন্য একটা চাটনি বানানোর জন্য এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো নিলাম, ঝালের জন্য 3টে শুকনো লঙ্কা। এরপর জল দিয়ে এখানে শুকনো লঙ্কা আর টমেটো সেদ্ধ করে নেব। দেখুন, এখানে আমি টমেটো সেদ্ধ করে নিয়েছি। এরপর টমেটোর যে ওপরের পাতলা খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নেব। আর এই চাটনিটা খুব টেস্টি লাগে বন্ধুরা, আপনারা একবার হলেও এই চাটনিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন, টমেটো ভালো করে ঠান্ডা করে নেবার পর বোটা যে অংশটা থাকে সেটা কেটে নিয়ে এখানে টমেটোগুলো একটু ছোট ছোট টুকরো করে নেব, যাতে মিক্সার গ্রাইন্ডারে খুব সুন্দরভাবে পেস্ট করা যায়।
আর আপনাদেরকে আবারও বলছি বন্ধুরা, এই চাটনিটা খেতে দারুণ লাগে। দেখুন টমেটোটাকে আমি ভালো করে কেটে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। আর এই চাটনি রসুন আর ভিনিগার দেবার জন্য খেতে দারুণ চটপটা হয়, আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন। এরপর হাফ চামচ লবণ, 1 চামচ চিনি আর এখানে 10-12 কোয়া রসুন দিলাম। আর রসুনটা দিলে চাটনিটা খেতে দারুণ লাগে। কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ভিনিগার দিলাম, হাফ চামচ চাট মশলা। এরপর জল না দিয়ে এখানে টমেটো ভালো করে বেটে নিয়েছি। আর চাটনিটা ঠিক এরকম রাখবেন, এর চাইতে পাতলা করবেন না, সেক্ষেত্রে ভালো লাগবে না। আর এইভাবে চাটনিটা বানিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। আর যেহেতু এখানে ভিনিগার দিয়েছি, আর ভিনিগার আর রসুন দেবার জন্য চাটনিটা খেতে দারুণ লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আর দেখুন এখানে 30 মিনিট পর এখানে সুজি আর চিড়ে খুব সুন্দরভাবে ভিজে গেছে আর জলটাও টেনে নিয়েছে। এরপর এখানে সুজি আর চিড়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এখানে সুজিটাকে ভালো করে বেটে নেব। হাফ চামচ লবণ আর এখানে আমি 1.5 চামচ চিনি দিলাম। তারপর এখানে বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। এরপর মিক্সার গ্রাইন্ডারে একদম মিহি করে বেটে নেব। আর দেখুন ঠিক এইরকম মিহি করে বেটে নিতে হবে, আর এখানে যাতে কোনো দানা না থাকে ঠিক সেইভাবে বেটে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এইভাবে ঘনত্বটা রাখবেন, এর চাইতে পাতলা করবেন না। আর ঠিক দেখুন এখানে একদম মিহি করে বেটে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এইরকম করতে হবে, এর চাইতে পাতলাও করবেন না আর ঘনও করবেন না। এর চাইতে পাতলা করলে নাস্তাটা ভালো হবে না। এরপর 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নিয়ে এখানে সঙ্গে সঙ্গে নাস্তাটা বানিয়ে নিতে হবে। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে সুজি আর চিড়ে ভিজিয়ে রাখবার সময় একসঙ্গে বেশি জল দিয়ে ভিজিয়ে রাখবেন না, প্রয়োজন পড়লে পরে আবারও আপনারা জল মিশিয়ে নিতে পারেন। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম করে বানাতে হবে। আশা করি আপনারা এখানে ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। দেখুন ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে। এখানে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এরপর নাস্তা বানিয়ে নেব। নাস্তা বানানোর জন্য এখানে আমি একটা ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি। তাওয়াটাকে প্রথমে ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর খুব সামান্য পরিমাণ তেল দিয়ে একটা সুতির পাতলা কাপড় দিয়ে তেলটা মুছে নেবার পর এখানে এক হাতা করে ব্যাটার দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো।
আর এখানে ব্যাটার দেবার পর নাড়াচাড়া করতে হবে না, যেহেতু ব্যাটারটা পাতলা আছে তাই নিচে থেকে এখানে নাস্তাটা তৈরি হয়ে যাবে। আর দেখুন মিনিট 4-5 পর যখন দেখবেন ওপরের দিকটা শুকনো হয়ে গেছে, ঠিক সেই সময় বুঝবেন এখানে নাস্তাটা বানানো হয়ে গেছে। আর নাস্তাটা দেখুন কতটা জালিদার হয়েছে। একই রকমভাবে এখানে এক হাতা করে ব্যাটার দিলাম। ব্যাটার দেবার পর এখানে ঢাকা দিয়ে রাখবো। আর আপনাদেরকে আবারও বলছি, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই নাস্তাটাও বানানো হয়ে গেছে। আর এখানে আমি একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এক হাতা করে ব্যাটার দিয়ে এখানে নাস্তা বানিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। আর এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। আর তার সাথে যদি এই টমেটো চাটনি থাকে তাহলে তো খাওয়া জমে যাবে। আশা করছি আমার আজকে তেল ছাড়া নাস্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।